গার্মেন্টস শ্রমিকদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে, ন্যায্য মজুরি নাই, অথচ সিনেমায় কোটি কোটি টাকা ব্যয় এবং চাকচিক্য জীবন গার্মেন্টস মালিকদের। চলুন আজকে এ বিষয়ে আলোচনা করি। বাংলাদেশের গার্মেন্টস খাতে দেশের রপ্তানি আয়ের প্রায় 85% অবদান রাখে। এই ক্ষেত্র থেকে বোঝা যায় গার্মেন্টস মালিকরা বিপুল অর্থ আয় করে, যা আপনার ও আমার চিন্তাভাবনার বাইরে। এই খাতের সাথে প্রায় 40 লক্ষাধিক শ্রমিক দিনরাত কঠোর পরিশ্রম করে চলছে, কিন্তু তাদের জীবনমান এতই মানবেতর, বহু বছর ধরেই শ্রমিকরা ন্যায্য মজুরি থেকে বঞ্চিত। ঈদ আসলে এই শ্রমিকরা প্রাপ্য মজুরি চাইলে গার্মেন্টস মালিকরা নাকে কান্নার নাটক শুরু করে দেয়। এই ধরুন অভিনেতা অনন্ত জলিলের কথাই বলি, তিনি পর্দার নায়ক, কিন্তু বাস্তব জীবনে তিনি ভিলেন। আমরা ঈদ উল ফিতরে ঈদে তার ভণ্ডামিমূলক বাস্তব নাটক দেখেছি এবং এখন ঈদুল আজহায় এই অনন্ত জলিল পুনরায় ধান্দাবাজি শুরু করেছে। এই অনন্ত জলিলকে গরিবের রক্ত শোষণকারী গিরগিটি বললেও ভুল হবে না। তিনি এত সুন্দর করে উপস্থাপন করে যা বাংলাদেশের মিডিয়া তেল দিয়ে প্রচার করে। চলুন প্রমাণ দেই। 2024 সালে বাংলাদেশ গার্মেন্টস খাত থেকে রপ্তানি থেকে মোট আয় 38.48 বিলিয়ন মার্কিন ডলার, অথচ তারা অপব্যাখ্যা দিচ্ছে যে ব্যবসা বাণিজ্য খারাপ যাচ্ছে। গরিবের রক্ত পিপাসু অভিনেতা অনন্ত জলিলকে প্রশ্ন করব, আপনার মতো গার্মেন্টস মালিকরা যদি অসহায় হয় তবে সামান্য ইফতার করতে কেন বিমানের বিজনেস ক্লাসের টিকিটে স্ত্রীকে সৌদি আরবে পাঠান? এই টাকার উৎস কি? আপনি চলেন হাই কোয়ালিটির গাড়ি এবং থাকেন 5 স্টার নকশার বাড়িতে। এক কথায় বিলাসবহুল গাড়ি, বিদেশ সফর, এমনকি মিডিয়াতে নিজের প্রচারের জন্য বিপুল অর্থ ব্যয় করছেন। সাম্প্রতিক তথাকথিত নায়ক হয়েও নিজে স্বীকার করছেন আপনার সিনেমার বাজেট কোটি টাকার উপরে, অথচ অনন্ত জলিল আপনি আপনার সিনেমার সফলতার মুখ দেখে না বললেই চলে। তাহলে এখন বোঝাই যাচ্ছে এর পিছনে ভণ্ডামি রয়েছে। যার অর্থ সংকট থাকবে সে ব্যবসা ক্লোজ করবে। অনন্ত জলিল যদি শ্রমিকদের প্রাপ্য মজুরি ও ন্যায্য অধিকার বুঝিয়ে দিতে না পারেন, তাহলে আপনাকে ব্যবসা করতে কে বলেছে? অথচ একজন শ্রমিক অসুস্থ হলে বিষের ট্যাবলেট খাবে সেই অর্থ থাকে না। একজন শ্রমিক তার সন্তানকে ভালো খাবার ও ভালো পোশাক অর্থের অভাবে কিনে দিতে পারে না। একজন শ্রমিক তার সন্তানকে চিকিৎসা ও শিক্ষা দিয়ে আগলে রাখতে পারে না। অপরদিকে এই রকম ব্যবসায়ীদের সন্তানরা ইংলিশ মিডিয়ামে পড়ে। আপনাদের সন্তানদের সর্দি জ্বর হলে বিদেশে পাড়ি জমাতেও 2 মিনিটও লাগে না।
এই অনন্ত জলিলের মতো ভণ্ড, ধোঁকাবাজ, নোংরা মানুষদের চোখে চোখ রাখার সময় এসেছে। সময় এসেছে মানবতার পক্ষে দাঁড়াবার। আমি একজন সাধারণ নাগরিক হিসেবে মনে করি, এই অবিচারের বিরুদ্ধে সোচ্চার হওয়া সময়ের দাবি। শ্রমিকরা ভিক্ষা চায় না, তারা চায় ন্যায্য অধিকার। যারা মিডিয়ার আড়ালে তাদের জীবনকে গল্প বানিয়ে প্রচার করছে, তাদের মুখোশ খুলে দেওয়া এখন দরকার। হে জনগণ, তোমরা সমস্ত ক্ষমতার মালিক। তোমরা এই শিয়ালদের বিরুদ্ধে মাথা উঁচু করে দাঁড়াও এবং এদের সাজানো গল্প থামিয়ে দাও। আর দেশের দায়িত্বশীলরা কি করছেন? তাদের কালো টাকার উৎস কেন খুঁজে বের করছেন না কেন? মনে রাখবেন, আপনারা মানবতা, ন্যায় ও জনগণের পক্ষের লোক। আপনারা থেমে গেলে দেশ থেমে যাবে, জাতি অন্ধকারে পতিত হবে।